আজকে এমন কথা বলবো না মারু পমপম, তোদের হোশ উড়ে যাবে, মোটামুটি হোশ উড়ে যাবে। একটুখানি টাচ দিয়ে যাবো তাহলেই বুঝতে পারবি, বুঝতে পারবি যে ঝিকে মেরে বউ শাসন করেছিস। হ্যাঁ, ঝিকে মেরে বউ শাসন করেছিস মানে আমাদের ওই যে বাজে কথা বলেছিলি না, সেই নন্দন বলেছিলি না, আমাকে একজন বলেছে দিদিভাই তুমি ওই কথাটা উচ্চারণ করবে না, তা উচ্চারণ করবি না। ওই যে নন্দন বলেছিলি না, কি নন্দন, ওটা কাদের বলেছিলি, কাদের বলেছিলি সবটা বুঝতে পেরেছি। কারণ আমাকে একজন ওই যে তোদের লিঙ্ক পাঠায় না, আমাকেও একজন লিঙ্ক পাঠালো, মারুর একটা লিঙ্ক, এবং সেখানে বোঝা গেল যে তুই তোরা তোরা কাকে বলছিলি। কারণ মারুর এই সম্পর্কটা বা এই বিয়েটা মারুর ঠাম্মা দাদুদের সাথে তো ভালো সম্পর্ক নেই, পিসি টিসিদের সম্পর্ক নেই, ওরা একেতেই তো সম্পর্ক ছিল না ওর মাটা মা বাবার সাথে, মার সাথে কোনো দিনই ছিল না। ওই ঘটনাগুলো জানি যে কীভাবে অত্যাচার করেছে, কীভাবে বেরিয়ে এসছে, একটা ওর মার প্রথম বাচ্চাটা কীভাবে নষ্ট হয়েছে, ওগুলো সব জানি। মানে তোদের ঠাম্মার বাড়ির সাথে তোদের যে ভালো সম্পর্ক না সেটা জানি। এবং তুইও বিয়ের পরে একটা ভিডিও করেছিলি, যে ভিডিওর লিঙ্কটা আমার কাছে এসছে, আর দেখেছিলাম, বলেছিলি তোমাদের ফাটছে কোথায়, জ্বলছে কোথায়, যদি অসুবিধা হয় কিছু টাকা পয়সা পাঠিয়ে দাও। তার সাথে রিলেট করে রিলেট করে ভাবলাম যে এই যে আমাদের এই যে নন্দন বলেছিস না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এই যে নন্দন বলেছিস, আর সেই নিয়ে হয়তো তোদের ওখানে ঝড় উঠেছে, আর এই নন্দন বলেছিস সেই জন্য একে একে দুই করেছিস, মানে তুই ঝিকে মেরে বউকে শাসন করেছিস বলেছিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কিন্তু কিন্তু তার সাথে প্রমাণ করতে চেয়েছিস তোদের যেখানে মানে তোর যে কাছের লোকগুলো, আত্মীয় স্বজনগুলো, তাদের বলতে চেয়েছিস যে না আমাদের কেউ জানে টানে না, বা ইনডাইরেক্ট ওই নন্দনটা তাদেরকেও উদ্দেশ্য করে বলেছিস, ওই জন্য ক্ষমা চাসনি, ওই জন্য ক্ষমা চাসনি। চল আজকে বলবো, ভিডিও ডিলিট করলি কেন, ভিডিও ডিলিট করেছিস কেন, উত্তর দিস। দেখ সব দিকে নজর আছে। চল কি অনেক অনেক খবরই তো আসছে কমেন্ট বক্সে, দেখে নিস আমার কমেন্ট বক্সে এসছে তোদের খবর। কিরে চল আজকে আবার আজকে একটু দিই, আজকে প্রথম ডোজই তোকে দিয়ে নিই, কাল কালকে রাত্রির অনেক কথা অনেক কিছু শুনতে পেলাম। চল তার সাথে আজকে নিয়ে নিপাকে একটু বলবো, নিপাকে বলবো ভিডিও দিচ্ছে না কেন। চল সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই বলি নিপা, ভিডিও আসবে তো আজকে, আসা তো উচিত, কারণ তোমাকে তো অলরেডি বিক্রি করছে, তোমাকে বিক্রি করে অন্য লোক ভিউজ কামাচ্ছে, তুমি তার বাড়িতে যাচ্ছ খাচ্ছ, সেগুলোকে ভিউজ কামাচ্ছে, কারণ তুমি মন্দিরার মা। আর তার সাথে ওই বাচ্চাটা, বাচ্চাটাকে আজকে না চিরদিনই বিক্রি করে। ওর যখন ওখানে ছিল তখনও বাচ্চাটাকে রেখে যখন মন্দিরা দীঘা না কোথায় গেছিলো, তখন ও রীতিমতো চুমা চাটি খেয়ে বাচ্চাটাকে বিক্রি করেছে। আর বাচ্চাটার ফেস ভ্যালু আমরা জানি, ফেস ভ্যালু আমরা জানি যে ওই মন্দিরার মেয়ে হচ্ছে ওর ফেস ভ্যালু। বাচ্চাটার ইটাকে নষ্ট করে দিও না, কারণ ও কিন্তু খুব ভালো বুঝে গেছে। আর এটা কিন্তু বোঝা যায় যে ও ও ক্যামেরা ফ্রেন্ডলি, ও ক্যামেরা অন, ও জানে চব্বিশ ঘন্টা ওর ক্যামেরা চলে। ওর জন্য দেখো যে ঠিকমাত্র পড়ায় মন মনোযোগ নেই, ও সব সময়ের জন্য লাফাতে থাকে। দেখো তো ওর লাইফটাকে নষ্ট করে দিও না, সঙ্গে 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 করে নিয়ে মানুষের কন্টেন্ট তৈরি করে দিও না, ঠিক আছে? নাতনিটা তো তোমার, নাতনিটার যদি মানে পড়াশোনা না হয় বা কোনো ক্ষতি হয়, আলটিমেটলি ক্ষতি তোমার হবে, তোমার মেয়ের হবে। অতএব ওই মেয়েটাকে কন্টেন্ট বানিও না। ওর মার ভিডিওতে মেয়েকে দেখবো সেটা আলাদা জিনিস, বা তোমার ভিডিওতে নাতনিকে দেখবো সেটা আলাদা জিনিস, কারণ ও তোমাদের আপন, তাও চেষ্টা করবে, তাও চেষ্টা করবে সবসময় ওকে ক্যামেরাবন্দি না করতে, কারণ ও খুব ভালো বুঝে গেছে ও ওর একটা ফেস ভ্যালু আছে। তো ওর মার জীবনে ওর মার ভিডিওতে সুন্দর করে ওকে দেখায়, যতটুকু দেখায় যথেষ্ট। তাই বলে নাতনিটাকে নিয়ে এসে বিক্রি করবে না, এটাকে বিক্রি বলে। আর ও এটার জন্যই তোমাকে আর নাতনিকে নিমন্ত্রণ করেছে। এগুলো ভালোবাসা না, এগুলো হচ্ছে ভিউজ কামানো, এগুলো হচ্ছে ভিউজ কামানো, তোমাকে বলে গেলাম। আর ও যখন বিক্রি করছে তোমাকে, তোমার বাড়িতে যাচ্ছে, ফুচকা খাচ্ছে, ওই বিছানার মধ্যে ফুচকা টুচকা খেয়েছে তো না? আমি তো জানি তুমি খুব পয় পরিষ্কার, কি চাদর টাদর তোলোনি, তুলে ধুয়ে টুয়ে দাওনি? ওরা নয় কিছু মানে না, আমার তো মনে হয় পায়খানা পেচ্ছাপ করে ওরা জামা কাপড় ছাড়ে না, সেটা ওদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার যেটা মনে হলো সেটা বললাম। বাসি কাপড় আমরা দেখতে পাই, আমরা বলেছি, ভিউয়ার্সরা বলেছি, তাই দেখার জন্য হয়তো বাসি কাপড় ছাড়ে। ওই বাথরুম পায়খানায় কী করে যায় সেটা তো দেখতে পাই না। যাই হোক, তোমার বাড়িতে বসে ফুচকা খাচ্ছে, আরও মোমো টোমো বিছানার উপর বসে খাচ্ছে, অ্যালাউ করো কী করে এগুলো? তুমি না পয় পরিষ্কার, এইটুকু তো জানি যে তুমি পয় পরিষ্কার একজন মানুষ, এগুলো অ্যালাউ করো কী করে? কী করে অ্যালাউ করো? কেন স্ট্রিক্টলি বলো না যে হাতে নিয়ে খা কিংবা নিচে বসে খা, বা কে কী কিসের এত তোমার ভালোবাসার মানুষ ওরা? কোথায় ভালোবাসার মানুষ? ভুলে যেও না কিন্তু, ভুলে যেও না কিন্তু, তোমার মেয়ের জীবনের জন্য অনেকটাই মেয়েটা দায়ী। আবার বেশি মাখো মাখো করে দিও না মেয়ের মেয়ের সঙ্গে, বেশি মাখো মাখো করে দিও না, বুঝতে পেরেছো? সেতু সেতু বেনো না, সেতু বেঁধে দিও না। মা তো তুমি, অনেক তো ঝড়ঝাপটা গেল, এইবার একটু বুদ্ধি করো। আর ভিডিও বন্ধ করেছো কেন? কার ভয়ে? কিসের ভয়ে? আমাদের ভয়ে? তা তুমি তো অলরেডি বিক্রি হয়ে চলেছো অন্য চ্যানেল থেকে, তাহলে ভিউজটা তাকে দেবে কেন? গত মাসে তুমিই বলেছো না তোমার মায়না ঢোকেনি, তাহলে এ মাসেও যদি ভিডিও না দাও মায়না তো ঢুকবে না। ভিডিও করো, অবশ্যই করবে, কিন্তু ভিডিওর মতো ভিডিও করবে, ভিডিওর মতো ভিডিও করবে। দেখো কালকে তুমি ওর বাড়িতে গেছো, মারুর বাড়িতে গেছো শাড়ি পরে, কত সুন্দর লেগেছে তোমাকে বলো তো, কত সুন্দর মার্জিত লেগেছে, ভদ্রস্থ লেগেছে, এইগুলো বলেছি। তো যাই হোক, নিশ্চয়ই তোমার ভিডিও আজকে থেকে আশা করব, আজকে থেকে আশা করবো, এটুকু নিশ্চয়ই বুঝেছো। দুদিন রেস্ট নিয়ে নিয়েছো, যথেষ্ট যথেষ্ট। আর মনে রাখবে যেটা বলে গেলাম, নাতনিকে এইভাবে যেখানে সেখানে নিয়ে গেলেও ক্যামেরা বন্দি করতে দেবে না। হ্যাঁ নিমন্ত্রণ করেছি, এসেছি, ওকে ক্যামেরা নিবি না। পরিষ্কার স্ট্রেট কাট কথা বলবে, নিজের নাতনির ভালোর জন্য, নিজের মেয়ের ভালোর জন্য স্ট্রেট কাট বলবে, আমার নাতনিকে ক্যামেরায় নিবি না, ও একটা ছোট্ট মানুষ, ওই সব এইসবের মধ্যেও থাকবে না, বুঝতে পেরেছ? ভালোর জন্য বললাম তোমার। এবার বলি কিরে, যে দিদির ভাইয়ের বাড়িতে গেছিলি, যে দিদিভাই রেস্টুরেন্টে পিৎজা খাওয়ালো, এত আনন্দ করলো, চুড়ি ফুড়ি দিল, অনেক কিছু দিল, তারপরেও ওর বাড়িতে গেলি, ওর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলি, একটা রাত্রিরে আবার সব দিয়ে টিয়ে দিল, সেই ভিডিওটা নেই কেন? দেখ আমি খেয়াল করিনি, আমাকে একজন ভিউয়ার্স এসে বললো, সেই ভিডিওটা নেই কেন? ওই যে মার্গারেটের ভিডিওটা, ওই ভিডিওটা নেই কেন? ডিলিট করলি কেন? ডিলিট বা প্রাইভেট করেছিস কেন একটু বলিস তো। আমি যদি ভুল না হয়, হ্যাঁ আমাকে কমেন্টটা করার পরে আমি খুঁজেছি, নেই ভিডিওটা। ভিডিওটা ওই পোর্শনটা মানে ওই ভিডিওটা ডিলিট হলো কেন? ওই দিদিভাই ডিলিট হয়ে গেল কেন তোর চ্যানেল থেকে? একটু জানাস। এও তো তোকে গিফট করেছিল না, মাইক্রো ওভেন আরও সব কী সব কী সব দিয়েছিল না, অনেক গিফট করেছিল, রেস্টুরেন্টে খাইয়েছিল পিৎজা টিজা, তারপরে বাড়িতে নিমন্ত্রণ করেও খাওয়ালো। হ্যাঁ, পেছনে একজনকে দেখা গেছিলো, কেউ বোধহয় হাজব্যান্ড বলেছিল, ওই জন্য বলেছিল না না ওটা আমার বাবা, কমেন্ট করেছিল কোথাও গিয়ে। আমাদের চোখ কোথাও সব জায়গায় থাকে আমাদের চোখ, বুঝতে পেরেছিস? তা ওই দিদিভাইকে ডিলিট করলি কেন একটু জানাস। চ্যানেল আছে জানা বলিসনি না, চ্যানেল আছে, চ্যানেলটা প্রমোট হয়ে যাবে। তোর মানসিকতা যে কত ছোট কল্পনাই করা যায় না, কেউ জানে না, কেউ বোঝে না, কিন্তু আমরা আমি জানি, আমরা বুঝি, আমরা বুঝি। এই যে তুই দিনের পর দিন এই যে মন্দিরা, মন্দিরার মা, মন্দিরার মেয়েকে চেটে বেড়াচ্ছিস না ভিউজের জন্য, আর কিচ্ছু না। পুরোটা দেখ মন্দিরাকে নকল করেছিস, মন্দিরা শাড়ি পরে থাকে, শাড়ি পরে সে বেশ ভালো। আবার দেখ বিজনেস দেখ, একসঙ্গে মন্দিরা সোমনাথ বেরোয় মাল ডেলিভারি দিতে, তোরাও শুরু করেছিস, খুব ভালো, কর কর কর, খুব ভালো। এবার বলি কিরে, মা এসেছিলো নাকি? মা এসেছিলো? আমার আমার কমেন্ট বক্সে দেখ একজন লিখে গেছে, জামাই ষষ্ঠীর আগের দিন নাকি তোর মা এসেছিলো রানাঘাটে, নাকি তোর মাকে দেখা গেছে। আমি কিন্তু বলছি না তোর বাড়িতে এসেছিলো, আমি বলছি রানাঘাটে নাকি তোর মাকে দেখা গেছে, একজন কমেন্ট করে গেছে, একটা না দুই দুটো কমেন্ট করে গেছে, রানাঘাটে তোর মাকে দেখা গেছে। কিরে এসেছিলো নাকি একটু বলিস। অবশ্য আমার ভিডিও আবার তোর এলাকার লোকজন দেখে, তোর এলাকার লোকজন দেখে, যার জন্য তাদের উদ্দেশ্যে বোধহয় তোকে এই যে নন্দন বলতে হয়েছে, তাদের প্লাস তোদের পরিবার, তোদের মানে তোর বাবার যে পরিবার আছে, যাদের সঙ্গে তোদের একদমই একদম আদায় কাঁচকলার সম্পর্ক তোর মার সাথে, তোর সাথেও তাই, তো তাদের উদ্দেশ্যে বলেছিস তো না? হ্যাঁ বন্ধুরা, ওই যে তোমরা শুনেছো না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই নন্দন বলেছে, তার জন্য আমরা একটা আওয়াজ তুলেছিলাম, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা। ক্ষমা চাইবে কি বন্ধুরা? ও তো বউকে মেরে, ঝিকে মেরে বউ শাসন করেছে। ও অ্যাকচুয়ালি ওটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করেছে, ফায়ার করেছে। কালকে ওদের এলাকা থেকেই কমেন্ট এসছে, কমেন্টটা হাইড করে দিয়েছি আমি, কমেন্ট এসছে ওই ওইটাকে প্রমাণ করার জন্য যে ওদের ওর বাবা মা কিচ্ছু জানে না, ওরা এই যে পালিয়ে এসছে, এসে যে বিয়ে টিয়ে করেছে, এগুলো ওর বাবা মা কিচ্ছু জানে না, সেটাকে প্রমাণ করার জন্য ওই রকম একটা ভিডিও করেছে। তার আগেও তোদের জ্বলছে কেন, যদি জ্বলে থাকে কিছু টাকা পয়সা পাঠিয়ে দাও। তোমরা পরপর ভিডিওগুলো এখন এখন পরপর ভিডিওগুলো মেলাচ্ছি মেলাচ্ছি। গায়ে তো একটা জ্বালা আছেই না আমাদের, ওইরকম একটা কথা বলে গেছে, গায়ে তো একটা জ্বালা আছেই। তো যাই হোক, জ্বালার অবসান ঘটে যাবে, চিন্তা নেই কোনো।
তো বলিস, আমাকে এই কথাগুলোর উত্তর দিস, কারণ আমাকে একজন কমেন্ট করে গেল জামাই ষষ্ঠীর আগের দিন রানাঘাটে ও মাকে দেখা গেছে। দেখ ভুল তো আমি নই, কারণ তোদের যেদিনকে দেখা গেছে রানাঘাটে ছ তারিখ সম্ভবত ছিল, চপ কিনছিলি। দেখ একজন ভিউয়ার্স একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে গেছে যে ওরা দুজনকে রানাঘাটে চপ কিনতে দেখা গেছে। ভুল ছিল না, তোরা ব্লার করে দিয়েছিস ফার্স্ট, কিন্তু আমি বলেছি তোরা ব্লার করে দিয়েছিস, আমরা ভিউয়ার্সদের তো অস্বীকার করতে পারি না। আরে ভিউজের জন্যই তো আজকে আমরা এখানে, ভিউজের জন্যই তো তোদের অনেক খবর পাই আমরা, যেমন নাকি তোদের ওখান থেকে খবর দিচ্ছে, খবর জানতে পারছি যে তোরা ওই নন্দনটা শুধু আমাদের বলিসনি, ওদেরকেও উদ্দেশ্য করে বলেছিস, কিন্তু আমাদের ঘাড়ে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে ফায়ারটা করেছিস বন্দুকটাকে। কিরে ঠিক বললাম তো? ঠিক বললাম কিন্তু কিনা একটু জানাস, একটু জানাস ঠিক বললাম কিনা। আমি ঠিকই বলি, এরকম ঠিকই বলি, ক্রমশ প্রকাশ হবে, দাঁড়া, ক্রমশ প্রকাশ হবে, সবটা প্রকাশ হয়ে যাবে, কিন্তু প্রকাশ করছি না। আবারও বলছি যে যে কোনো একটা ইসের জন্য অনেক কিছুই বলতে পারছি না, অনেক কিছুই বলতে পারছি না। তোদের ঔদ্ধত্য, তুই প্রথম দিকে যে ঔদ্ধত্য দিয়ে ভিডিওগুলো করেছিলি না, এখন ভিডিওগুলো দেখছিলাম সব। তা আমাকে বলিস, আমাকে একজন কমেন্ট করে গেল যে তুই ওই ওই দিদিভাইয়ের গ্লেম উইথ মার্গারেট, ওই দিদিভাইয়ের ভিডিওটা কেন কেন ওই দিদিভাইয়ের ভিডিওটা ডিলিট করেছিস, কী কারণ? হয়ে গেছে এর সঙ্গে সম্পর্ক ক্লোজ হয়ে গেছে নাকি? আমি কালকে বলে গেছিলাম যে চ্যানেল আছে, চ্যানেলের নাম বলিসনি, তাই কিছু তো একটা হয়েছে, সব জেনে যাবো কিন্তু, রানাঘাটে বাড়ি তো সব জেনে যাবে। দেখা গেল ওই দিদিভাই এসেই আপডেট দিল, কারণ ওর একটা চ্যানেল আছে তো, যেটা তুই বলিসনি। ওর চ্যানেলে ভিডিও দেয় না, শর্টসগুলো দেয়, খুব সুন্দর সুন্দর শর্টস দেয়, খুব সুন্দর লাগে। দুই মেয়ে আর ওর পরিবারের প্রত্যেকটা শর্টস দেখেছি, খুব ভালো লাগে। আমার ভিডিওটা যদি তুমি দেখে থাকো, আমি এই যে তোমাকে বলছি, আমার ভিডিওটা যদি দেখে থাকো আমাকে একটা কমেন্ট করে দিও যে কেন ও ডিলিট করলো। শুধু ওর ওর ভিডিওতে দেখলাম সেই রেস্টুরেন্টের একটা শুধু দুটো শুধু ই রয়েছে, রিলস রয়েছে, একটু বলেই আসতো। আর চাকি বেলনির কথা বলছো বন্ধুরা, ওর বাড়িতেও চাকি বেলনি ছিল না, পিঁড়িতে বেলতো। বাড়িতেও অনেকেই ওকে বলেছে যে চাকি কিন চাকি বেলনি কিনতেও কেনেনি, ওর অভ্যাস এটা, অভ্যেস অভ্যেস। এই যে লিখেছে একজন দিদি, ওর মায়ের বাড়িতেও বেলনি চাকি ছিল না, বাসায় বসার পিঁড়িতে রুটি বেলতো, রোজ ভিউয়ার্সরা কমেন্ট করতো, তাও কিনতো না। বুঝেছো? এগুলো ওর অভ্যাসের মধ্যে পড়ে। বন্ধুরা তোমাদের আর দুবিধার মধ্যে রাখবো না, তোমাদের বলি ঘটনাটা, আমার কাছে কমেন্টটা। আমি মারু আর অরিজিনাল নাম নিয়েছে মারু পমপমকে খুব ভালোভাবে চিনি। আমার বাড়ি খুব কাছাকাছি, আমার বাড়ির খুব কাছাকাছি থাকে ওদের সম্পর্ক। এখনকার মোটামুটি সবাই অনেক, এখানকার মোটামুটি সবাই অনেক আগের থেকেই জানতো। ওরা বিয়ে করার পরে অনেক সমস্যা হয়েছিল এই এলাকাতে, যার কারণে ওরা একটা ভিডিও করে এটাই বোঝাতে চেষ্টা করেছিল কেউ এর সঙ্গে জড়িত নয়, ঠিক আছে?
ওরা নিজেদের মানুষকেও সেভ করার জন্য পরিকল্পিতভাবে ভিডিও করেছিল। ঠিক আছে, আমি যে কথাগুলো বলে আসলাম ভাবলাম না কমেন্টটা পড়ে তোমাদের শুনিয়ে দিই। সেখানে আমরা সবাই সবটা জানি, যেখানে আমরা সবাই সবটা জানি সেখানে ওদের কাছের লোকরা জানে না, এটা সবাইকে বোঝানোর চেষ্টা করেছিল। একদমই তাই, যেখানে পাড়ার সব সবাই জানে, যাতায়াত, খাওয়া দাওয়া, ওঠা শোয়া, ঘুমানো, রাত বেরোতে একটা স্পেশাল অনেক ছেলের সাথে মিশতো, কৌশিক বিট্টু এরকম অনেক ছেলের সঙ্গে মিশতো, কিন্তু একটা ছেলের সঙ্গে স্পেশাল সে আসছে যাচ্ছে বসছে, এবং তোমরা দেখেছো তার বিছানায় শুয়ে থাকা এবং রাত্রি দশটা সাড়ে দশটা তার সঙ্গে বাড়িতে আসছে। পাড়ার লোক দেখছে না, পাড়ার লোক দেখছে না যে আসছে, তাকে নামিয়ে দিয়ে যাচ্ছে, দুর্গাপুজোয় সারা রাত্রির ঠাকুর দেখছে, ভিডিওগুলো তারা দেখছে না, তারা জানে, তারা সবাই জানে, অথচ সে বোঝাতে চেয়েছিল যে কেউ জানে না। সেইটাই এই কমেন্টে উঠে এসেছে। যেখানে আমরা সবাই সবটা জানি সেখানে ওদের কাছের লোকরা জানে না, এটা সবাইকে বোঝানোর চেষ্টা করছিল। আর সেইখানেই সেটাকেই উদ্দেশ্য করে ওরা সেদিনের ওই ভিডিওটা করেছিল। ওই যে নন্দন, ওই যে নন্দন ভিডিওটা করেছিল না, ওইখানকার লোককে উদ্দেশ্য করে ভিডিওটা করেছিল। আর কি করেছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে বন্দুকটা রেখে দিয়েছিল, যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বলছি। এবং আবার যদি করে তাহলে স্টেপ নেব, কারণ ওখানে একটা প্রবলেম হচ্ছিল যে আবার যদি কিছু করে তাহলে স্টেপ নেব। ঠিক আছে, মানে ওই যে বললাম ঝিকে মেরে বউকে শাসন করেছিল। আচ্ছা, আর কেউ ওদের সম্পর্কের ব্যাপারে বা <clears throat> বিষের বিয়ের ব্যাপারে জানে না, অনেক কিছু বলতে পারলাম না, আশা করি আপনি বুঝবেন কেন অনেক কিছু বলতে পারলাম না। যদি কখনো সম্ভব হয় আপনার সঙ্গে যোগাযোগ করে বাকি সমস্ত কথা জানাবো। তবে ওরা যে মিথ্যে বলছে সেটা আমি একশো ভাগ নিশ্চয়তার সাথে বলছি। বুঝেছিস? বুঝেছিস? এরকম প্রচুর কমেন্ট আছে যেগুলো আমি হাইড করে রেখেছি। এর আগেও প্রথম প্রথম যখন কমেন্টগুলো আসতো এগুলো সব হাইড করে রেখেছি, কারণ কমেন্ট বক্সে তো অনেকেই আসে, দরকার নেই তো। তো বুঝতে পেরেছিস? তা কালকে হঠাৎ এই কমেন্টটা রাত্রিবেলা করেছে, তাই ভাবলাম যে ভিউয়ার্সরা অনেকেই বলছে কি ক্ষমা তো চাইলো না, কি ক্ষমা তো চাইলো না, দুদিনের অনেক বেশি হয়ে গেল। তা তোমাদের উদ্দেশ্যে বলে গেলাম যে শুধু আমাদের আমাদের ঘাড়ে বন্দুকটা রেখে ফায়ার করেছে ওরা, ওরা ফায়ার করেছে। তো ঠিক আছে, চলুক, ওরা ওদের মতো চলুক, আমরা আমাদের মতো চলি, দেখা যাক। তবে ওই যে বললাম এই খবর খবরটা আমার কাছে এসছে, খবরটা এসছে মানে আমার কমেন্ট বক্সেই আছে, একজন লিখেছে যে ওর মাকে রানাঘাটে দেখা গেছে জামাই ষষ্ঠীর আগের দিন। না, আমি তাতে লিখেছি কোনো প্রমাণ আছে? বললো না, সলিড প্রমাণ থাকলে তোমাকে দেবই, এইটুকু বলে গেছে ভিউয়ার্সরা। সেই কমেন্টটাও আমার কাছে জল জল করছে দুটো তিনটা। আমিও তাকে কি বলেছি, সে আমাকে কি বলেছে, সে সম্ভবত রানাঘাটেরই মানুষ।
ঠিক আছে? এইভাবেই আমাদের কাছে খবর চলে আসে, ভেতরের খবর ভেতরের খবর না, এইভাবেই কিছু মানুষ ভিউয়ার্সরা তারা খবরগুলো দেয়। কারণ আমার পাশে যদি কোনো ঘটনা ঘটে আর সে যদি ব্লগার হয়, সে যদি ভিডিও দেয়, যদি তার অন্যায় দেখি তার বিরুদ্ধে যারা ভিডিও করবে আমরা তাদের সাথে মানে যোগাযোগ করে কমেন্ট করতেই পারি যে এটা মিথ্যে কথা বলছে, ভুল বলছে। এইভাবেই আমাদের সঙ্গে যোগাযোগ হয়। নালে সুদূর কোথায় জম্মু থেকে থাকে একজন, সেই জম্মু থেকে আমাকে কমেন্ট করছে, কেউ কাউকে চিনি না, কিন্তু ভালোবাসার জোর এতটাই হয়েছে সে তার জোরের সাথে আমাকে কমেন্ট করছে এবং কালকে বলে গেছে, দিদিভাই আমি কিন্তু সেই জম্মুর মানুষটা। হ্যাঁ, এইভাবেই আমাদের হৃদ্যতা হয়, সখ্যতা হয়, আবার শত্রুও হয়। একদমই তাই এই কমেন্টের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম কিরে? ঠিক বলে গেলাম তো? আর বলিস দিদিভাইয়ের ভিডিওটা ডিলিট হলো কেন, ডিলিট করলি কেন, কি হয়েছে জানতে পারবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।